তিনটি দল যদি নওগাঁ আসন দাবি করে, যে দল সবচেয়ে বেশি ভোট পেয়েছে সেই দলেরই লোক এখান থেকে এমপি হবে। এটাই পিয়ার পদ্ধতি। কিন্তু সারা বাংলাদেশে গড় করে যদি কোনো দল তিরিশ পার্সেন্ট ভোট পায়, তাহলে তিনি মোট নব্বইটি আসন পাবে। এটি পূর্বে আমরা দেখেছি সংসদে একটি দল পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট জোট সরকার, তারা প্রায় আটত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, কিন্তু আসন মাত্র অল্প কয়েকটি পেয়েছিল, বাকি সব আসন এই আওয়ামী লীগ পেয়েছিল। যদি পিয়ার পদ্ধতিতে থাকতো তাহলে দুই হাজার আট সালে কমপক্ষে একশো পনেরোটি আসন বিএনপি নেতৃত্বাধীন জোট পেত। ষোলো বছরে খুন করলো, হত্যা করলো, নির্যাতন করলো, এর এখনো সুষ্ঠু বিচার আমরা দেখতে পাইনি। আমাদের দাবি, আমাদের অনতি বিলম্বে এই ফ্যাসিস্টদের বিচার কার্যকর করতে হবে। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে এই আন্দোলন সংগ্রামে সকলকে রাজপথে থাকার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ।